শান্তিরবাজার জেলা হাসপাতালের অক্সিজেন পরিষেবা মুখ থুবড়ে পড়ে আছে বিগত ছ মাস যাবৎ। সব জেনেও অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকায় হাসপাতাল কর্তৃপক্ষ। জানা যায়, অ্যাক্রোমেট নামক একটি সংস্থার কাছে জেলা হাসপাতালের অক্সিজেন পরিষেবার দায়িত্ব থাকলেও তা বর্তমানে বন্ধ হয়ে রয়েছে। এই প্ল্যান্টের দায়িত্বে থাকা লোক কি বলছেন শুনবো।
আপনি তো অক্সিজেন প্ল্যান্টের দায়িত্বে আছেন, তো এখন কি অক্সিজেন শান্তিরবাজার হসপিটালে কি অক্সিজেন পরিষেবা চালু আছে?
না না, এটা তো আজকে প্রায় বন্ধ তো।
ছয় সাত মাস বন্ধ।
হুম।
কি কারণে বন্ধ বললে মনে হয় আপনার?
কি কারণে বন্ধ বলতে এটা আমরা, এটা হচ্ছে আমরা দায়িত্ব, এটা তো অন্য আরেকটা কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে ওই মেন যে কম্প্রেসার মেশিন, এটা নষ্ট।
হুম হুম
আর আমরা যে সিলিন্ডার কাভার হইতেছে না,
সিলিন্ডার কাভার হইতেছে না।
হ্যাঁ সিলিন্ডার কাভার হইতেছে না, এটা এই সিলিন্ডার অ্যাম্বুলেন্সে ব্যবহার করে।
হুম,
আর আমরা এই সিলিন্ডার যদি লাগাই দিই, এটা একদিনও কাভার হইতো না।
আচ্ছা, এখন কী কারণে বন্ধ?
সমস্যা হচ্ছে এই জায়গায়,
এই কারণেই কি বন্ধ?
এই কারণে।
কি কোম্পানি?
টেকনোমেট, টেকনোমেট, টেকনোমেট।
টেকনোমেট। আচ্ছা, কোম্পানির আন্ডারে। তো এই যে হসপিটালে ওই অক্সিজেন পরিষেবা বন্ধ, এতে কোনো সমস্যা হইতাছে কি?
সমস্যা বলতে এমনি ওই ইলেকট্রিক সিস্টেম এটা আছে, ওয়ার্ডে ওয়ার্ডে আছে, হ্যাঁ এটা আছে, এটা দিয়ে চলে আর কি।
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ইলেকট্রিক সিস্টেম চলতেছে।
Bureau report, S Bharat live twenty four hours.